গোল করেছে রাজশাহী লাল দল। এখন রাজশাহী লাল দলের পক্ষে চতুর্থ শটটি নেওয়ার জন্য আমি আবারও ক্ষমা চাচ্ছি, কারণ জার্সি নম্বর দেখা যাচ্ছে না, পাবলিক এত পরিমাণ দাঁড়িয়ে গেছে। এটাই তাদের ফুটবলের প্রতি ভালোবাসা। ফুটবল গণমানুষের খেলা। আজকে গণমানুষের ঢল নেমেছে এই করোনা করোনেশন ইনস্টিটিউশন এই কলেজ মাঠে। ফুটবলের এই নান্দনিক আয়োজনের সাথে আজকে বাংলাদেশের ফুটবল পাগল মানুষগুলোর সম্পৃক্ততা সম্ভবত রুখে দিয়েছেন, রুখে দিয়েছেন চতুর্থ শটটা। এই মুহূর্তে তিন দুই লিড, চতুর্থ শট উভয় দলের পক্ষে গেছে, তিন দুই এগিয়ে রয়েছে রাজশাহী সবুজ দল রাজশাহী লালের বিরুদ্ধে। বলে রাখা ভালো, পঞ্চম তথা শেষ শটটা রাজশাহী সবুজ দলের, বলকে জালে রাখতে পারলেই বিজয়ী হবে এবং সেক্ষেত্রে জাতীয় পর্বে উন্নীত হবে রাজশাহী সবুজ দল। তবে গোল করতে ব্যর্থ হলেই সুযোগ থাকবে ম্যাচে ফেরার রাজশাহী লাল দলের। টান টান উত্তেজনায় টেন্স এবং টেন্স, সবচেয়ে বেশি টেন্সটা মিজানুর রহমান মিনু ভাইয়ের। তিনি এখন পরম করুণাময় আল্লাহ পাকের কাছে দুহাত তুলে ফরিয়াদ করছেন, রুখে দাও গোলরক্ষক নেহাল, রুখে দিতে পারলেই সাডেন ডেথে যাবে। এই মুহূর্তে টান টান উত্তেজনা আর একটু বেড়ে গেছে। পঞ্চম শটটা সবুজ দলের পক্ষে, গোল করলে বিজয়ী সবুজ দল। বল চলে গেল চলে, গোল! রাজশাহী সবুজ দল শেষ পর্যন্ত চার দুই গোলের ব্যবধানে রাজশাহী লাল দলকে পরাজিত করে উদ্বোধনী ম্যাচে জয়লাভ করলো আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ এবং তারা প্রথম দল হিসেবে চূড়ান্ত পর্ব অর্থাৎ ঢাকাতে যাওয়ার ভিসাটা পেয়ে গেল। অনেক অনেক অভিনন্দন বিজয়ী রাজশাহী সবুজ দলকে, শুভকামনা এবং অনেক অনেক অভিনন্দন। পরাজিত হলেও এই পরাজয়ের মধ্যে কিন্তু বাহাদুরি আছে, দুর্দান্ত খেলেছে রাজশাহী লাল দল। কেননা নির্ধারিত সময় ছিল গোল শূন্য, ভাগ্যের খেলা পেনাল্টি শুট আউট, সেখানেই তারা হেরেছে রাজশাহী লাল দল। তবে দুই মেয়র মিজানুর রহমান মিনু ভাইকে অভিনন্দন, বাদশা ভাইকে অভিনন্দন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই আয়োজনকে আমরা অভিনন্দন জানাই। সুপ্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আগামীতে। সবাই ভালো থাকবেন। আমরা চলে যেতে চাই কিংবদন্তি ফুটবল তারকা জাতীয় দলের সাবেক অধিনায়ক আমিনুল হকের কাছে পুরস্কার বিতরণীতে। Thank you very much.
এই মঞ্চটা ছেড়ে দেন ভাই, ভাই মঞ্চটা স্বেচ্ছাসেবক আছে, মঞ্চটা ক্লিয়ার করেন তো একটু, মঞ্চটার একটু ব্যারিকেড দেন। আমরা।
দু দলের লাল দল এবং সবুজ দলের দু দলের কোচ, ম্যানেজার সহ সকল খেলোয়াড়দেরকে মঞ্চের সামনে আহ্বান করছি। আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান রয়েছে, প্রধান অতিথির মাধ্যমে আমরা পুরস্কার দিব এবং আজকের খেলার সেরা খেলোয়াড়ও ঘোষণা করা হবে। আমি দু দলের কোচ, ম্যানেজার সহ সকল খেলোয়াড়কে মঞ্চের সামনে আহ্বান করছি এবং দলীয় অধিনায়ক আপনারা অবশ্যই দ্রুত সময়ের ভিতরে আমাদের মঞ্চের সামনে চলে আসবেন। আমি বিনীত অনুরোধ করছি আমাদের লাল দলের কোচ, ম্যানেজার সহ সকল খেলোয়াড়কে মঞ্চের সামনে আহ্বান করছি। লাল দলের কোচ, খেলোয়াড় সহ ক্যাপ্টেন এবং সকল খেলোয়াড় এবং অফিসিয়ালস আপনারা সকলেই মঞ্চের সামনে আসবেন। আজকের রাজশাহী বিভাগের আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের উদ্বোধনী ম্যাচে বিজয়ী হয়েছে রাজশাহী বিভাগ সবুজ দল। বিজয় দলকে অভিনন্দন জানাচ্ছি এবং লাল দল যারা পরাজিত হয়েছে তাদেরকেও তাদের খেলার নৈপুণ্যের জন্য অভিনন্দন জানাচ্ছি এবং আমি বিনীত অনুরোধ করছি লাল দলের কোচ, ম্যানেজার সহ ক্যাপ্টেন সহ সকল খেলোয়াড়কে মঞ্চে আসার জন্য। আমি লাল দলের সকল আগে প্রথমে কোচ এবং ম্যানেজারকে আহ্বান করছি তার মেডেলটি নেওয়ার জন্য প্রধান অতিথির কাছ থেকে লাল দলের। এবং আমি স্বেচ্ছাসেবক যারা দায়িত্ব রয়েছেন তাদেরকে এই জায়গাটা একটু খালি করতে বলছি, একটু এই জায়গাটা। লাল দলের খেলোয়াড়রা একে একে সিরিয়াল ধরে আপনারা আমাদের প্রধান অতিথির কাছ থেকে মেডেলটি গ্রহণ করবেন। লাল দলের খেলোয়াড়রা কোথায়? একটু সকলে আসেন। লাল দলের সকল খেলোয়াড় ভাই, লাল দলের পক্ষে আমাদের এই দল, লাল দলের যে কোচ তিনি সকল মেডেল গ্রহণ করছেন এবং আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন। আমাদের একটি ট্রফি রয়েছে, রানার্স আপ ট্রফি রয়েছে, সেই ট্রফিটি নিয়ে যাবেন। এই পর্যায়ে আমাদের রেফারি রেফারিদেরকে অনুরোধ করছি আমাদের প্রধান অতিথির কাছ থেকে মেডেলগুলি গ্রহণ করার জন্য।